Good morning বন্ধুরা, প্রিয়াঙ্কা আর্য ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি, ঠিক আছে। আমার গলার অবস্থা খারাপ হয়ে গেছে, গলা বসে গেছে, হয়তো বুঝতে পারছো কি বলবো বলতে পারবো না, কিন্তু আমার গলার অবস্থা বসে গেছে। আর্য শরীর ভালো নেই, আর্যকে নিয়ে আজ ডাক্তারখানায় যাব। আর আটটার সময় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, যে চাইল্ড স্পেশালিস্ট তার কাছেই যাবো আজকে। আরও হচ্ছে সকাল থেকে সবই মোটামুটি কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে। এবার এতে আর্যকে চান করাবো। আর্যর বাবা খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, ঠিক আছে। তো আর্যর জন্য, আর্য কিছু খেতে চাইছে না, যেহেতু সর্দি হয়েছে তো মুখে ওর কিছু ভালো লাগছে না। তার আর্যর জন্য একটু হালকা করে ভেবেছি মাছের ঝোল করব, সামান্য অল্পই করব, কারণ খাচ্ছে না। এবার যদি নষ্ট করে ফেলে দেয়, সে তো ফেলবেই সাধারণত কথা, সেই জন্য তো অল্প করেই করব। চলো দেখাই, চলো দেখাই। আনাজটা কুটে নিয়ে এসেছি। এই দেখো, এখানে সব রকম সবজি নিয়েছি। এখানে মাশরুম আছে, এখানে একটু পেঁয়াজ আছে, ব্যাস। আর যে এখানে মাছ, আমি এটাকে ভাজবো। আর এখানে তো প্রেসার কুকার রয়েছে, আর ভাত হচ্ছে, ঠিক আছে। আর্যকে চান করাবো এবার, চলো। আর্য রান্না কমপ্লিট বসিয়ে দিয়েছি, এবার আমি খাবো, ঠিক আছে। আর্যকে চান করিয়ে দিয়েছি, আর্য সব কাজ করে দিয়েছি। একা একা করতে হয় আমার মাথা ফাথা যন্ত্রণা করছে, বিরক্ত লাগছে। এমন ঘড়িতে কটা বাজে জানো? দেখতে পাচ্ছ? ভালো করে দেখো, বারোটা কুড়ি বাজে। এই যে এবারে খাবো আমি। আমি না সব কাজ করে বসলে কিচ্ছু হবে না, তাহলে আর্যর খাওয়াও, তাহলে আমাকে সেই লেট করেই সব কিছু করতে হবে। আর্যর চানও হবে না, সেই দশ পনেরো মিনিট আরও লেট আমার। এবার আর্য আমি যে খেতে বসবো, আর্য সব কিছু জিনিস নিয়ে ছোড়াছুড়ি করবে, খেতে দেবে না। এবার আমি একা সম্ভব হয়ে ওঠে না, ওই জন্য ওই কাজটা আমি আমার কাজ করে রেখে তারপরে আমি বসি ধীরে সুস্থে। আর্যটা বড় হয়ে গেলে আমি একটু নিস্তার পাই, সবে তো দু বছর বয়স, বড় হলে আমি একটু নিস্তার পাই। আর
তো আজকের জলখাবার হচ্ছে রুটি আর আলুর চচ্চড়ি। সকালবেলা গরম গরম রুটি করা হয়েছিল আর আলুর চচ্চড়ি। আর এখানে দেখো একা একাই বসে খেলা করছে।
কি করছিস তুই?
খেলা
খেলা করছিস তো এটা খুলছিস কেন? ওটা ভেঙে গেলে আর হবে নাকি?
করতেই না
আর্যর শরীর ভালো নেই একদম।
দাদা, তুই ভালোই না।
দাদা শরীর ভালো না, খেতে দাও। এই এই দেখেছো তো, এই দেখো, এই দেখো, এই দেখো, খাবার নিয়ে নেবে, খেতে দেবে না।
লঙ্কা খাবি? লঙ্কা
এই দেখো চোখটা কেমন লাল হয়েছে, দেখো।
লাল হয়েছে, লাল।
ওই চোখটা দেখি, হ্যাঁ ওই চোখটাই।
এই।
খিদে দেবে না।
চলো আর্যকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি। আর আর্য ঠাকুমাকে জিজ্ঞাসা করলাম খাবার জন্য, তো বললো আমার শেষ মানে আর্য ঠাকুমার আগে খিদে পায়নি সে সময়। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে তেমন কিছু না, সিম্পল রান্না, যেহেতু মঙ্গলবার, আলু সেদ্ধ ভাত আর ফুলকপি আলুর তরকারি আর একটু মূলো ভাজা, ব্যাস এইটুকুনি হয়েছে। আর সেটা নিয়েই আমি খাচ্ছি। খেয়ে দিয়ে আবার একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা উঠতে হবে, উঠে আবার আর্যকে নিয়ে ডাক্তারখানায়ও যেতে হবে আমায়।
আজকে নয়,
গোপাল
গোপাল গোপাল নয়,
আর্যকে নিয়ে যাচ্ছি ডাক্তারখানাতে। বাইরে খুব ঠান্ডা, অন্ধকার গলি দিয়ে যাচ্ছে, অন্ধকার
অন্ধকার যাচ্ছে।
অন্ধকার গলি দিয়ে আমরা যাচ্ছি, রাস্তা অন্ধকার আর আমরা যাচ্ছি ডাক্তারখানা।
তো ডাক্তারখানায় আমরা এসে গেছি। দেখো এসেই দেখো যে এই, এই বিল্ডিংটা নতুন হয়েছে, হ্যাঁ। তো এখানে দেখো এত সুন্দর একটা ঠাকুরের মূর্তি, মানে শিব ঠাকুর আর পার্বতীর মূর্তি, এত সুন্দর ভালো লাগলো। তা আমি ভাবলাম চলো তোমাদেরকেও দেখাই, যেহেতু আমার তো এত সুন্দর লেগেছে, তোমাদের কি বলবো।
দুটো খুলো, দুটো খুললো না, দুটো
কেন তুলছিস কি জুতো খুলতে হবে না এখন, এখানে নোংরা আছে দেখ, নিচে কত নোংরা আছে দেখ, এই দেখ এই দেখ এই দেখ কত নোংরা দেখেছিস, কত নোংরা। ইস ইস, জুতো খুলবে না, জুতো খুলবে না, না জুতো খুলবে না, এখানে জুতো খুললে জুতোটা চুরি করে নিয়ে চলে যাবে লোকে, লোকে বকবে, বকবে, উনি কাঁদবে।
দুটো খুলো।
সোজা হয়ে দাঁড়াতে হয়, ওরম বসে পড়লে হয় না। ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, খুলে দিচ্ছ কেন? আটকে দাও, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও।
হুম হুম
ওরকম
ছেড়ে ছেড়ে দিয়ে কি করবো? খেলা করবে? এটা কি খেলা করার জায়গা? হুম।
দেখ তো কটায় কটা লাইট আছে বোন। এই সবে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরলাম, ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। ডাক্তারবাবু ওই যে চোখের জন্য একটা ওষুধ দিয়ে আবার ড্রপ দিয়েছেন, সর্দি আছে বললো, একটু আস্তে করো, লাট্টু নিয়ে খেলা করছে। সর্দি, আরে ওই ঠান্ডার মধ্যে বসিস না রে, মাদুরিটা পেতে বস।
মা দুটো
হ্যাঁ মাদুরিটা বাবাকে দে, তুমি ভাই মাদুরিটা। তো ডাক্তার দেখিয়ে আসার পর ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, সর্দি কাশির ওষুধ দিয়েছেন, চোখের ড্রপ দিয়েছেন, দিনে চারবার দিতে বলেছে ড্রপটা।
তো বললো চা পাঁচ পাঁচ ছ দিন দিতে বলেছে, বেশি নয়, পাঁচ ছ দিন ড্রপটা দিয়ে বললো বন্ধ করে দিতে।
এই বসো।
মাথাটা এত যন্ত্রণা করছে না, সর্দিতে মনে হয়েছে মাথাটা যন্ত্রণা। এই দেখ, দাঁড়া দেখাচ্ছি, বাপ বেটাকে দেখাচ্ছি। দুজনে মিলে মাদুরি পাড়তে বস বললাম বলে বসলো মাদুরিতে। এ দেখো না, দু মিনিট হয়েছে ঘরে এসে, দেখো জামাও ছাড়েনি, কেউ ছাড়েনি। আর্য পুরো ঘেমে চান হয়ে গেছে। ওকে সেই হ্যাঁ আঁটি সুটি করে নিয়ে যাওয়া হয়েছিল তো, ঘেমে চান করে গেছে ও, ওই জন্য বসে আছে। এবার ওকে আবার পরিষ্কার করাই, খাওয়াবো। চলো। আচ্ছা বুম্বা, আর্যকে দুধ খা দুধ রুটি খাওয়াতে গেলাম, আর্য খেলো না। আর্যর বাবা ও দাঁড়াও পরোটা হটপট নিয়ে বসে আছে, নিচের অবস্থা খারাপ, মেঝেতে যে খাবো পরোটা, এই যে আলু চচ্চড়ি খাচ্ছি, আর দুটো বাজে। ও ঝাল ঝাল আলু চচ্চড়ি খাবে।
খাবে ভালো তত্ত্ব দাও না, দাও আলু তত্ত্ব খাবে, রুটি খাবে, রুটি আলু তত্ত্ব খাচ্ছি, আলু তত্ত্ব
এখন দেখাস এটা। এদিকে দাঁড়া। আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।
টাটা।
আর্য আর্যকে এবার আমি ঘুম পাড়াবো, এখন সাড়ে এগারোটা বাজে। চলো।
তুমি করতে
চোখ ব্যথা করছে?
চোখ ব্যথা করছে, চোখে মলমটা দিচ্ছিস না কেন?
চোখে মল ড্রপটা দিয়েছি, এক ফোঁটা দিয়েছি একটা চোখে। বাবা সে তো দিতে দেয়নি, কান্নাকাটি চেঁচামেচি করে কোনো রকমভাবে মানে চেপে ধরে ওকে একটা চোখে দেয়া হয়েছে। কিন্তু সব প্রথমবার দিতে গেলাম এখানে পড়লো, তারপর দিতে গেলাম সামান্যভাবে তখন পড়েছে, ব্যাস এই দিকে পড়েনি, এই দিকে চোখে দেওয়া হয়নি, দিতেই দিচ্ছে না।
লোকে খাচ্ছিল, জলটা খাইয়ে শুয়ে দেবে।
কিন্তু দিতে হবে, চারবার দিতে বলেছে, চারবার আমার দ্বারা হবে না একা, দুবার দেবো আমি, সকালে একবার দেবো, রাতে একবার দেবো, কারণ ওকে ধরতে হবে। এত ছোট বাচ্চা তো চোখে ড্রপ দিতে দেবে না। আমরাই সাধারণত বড়রা চোখে ড্রপ দিতে দিই না, তো তো এক রত্তি ছোট বাচ্চা।
দাও দাও না।